আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কাজল।
আচ্ছা, একটু জোরে বলবেন, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তো বোন, এই যে আপনার নাম কি?
কাজল।
কাজল। তো কাজল, কি কারণে আমাদের প্রতিবেদনে এসেছেন বলবেন?
আমি প্রতিবেদন আইছি, আমার এই যে বিয়া হয়েছিল, একটা ছেলে আছে, আর আমার বাড়ি হলো বরিশাল। এখন মনে করেন আমার বাবা নাই, আর স্বামী নাই, বড় একটা ভাই নাই, ছোট একটা ভাই,
হ্যাঁ বলুন।
ছোট একটা ভাই, ওইটা মনে করেন ওর সংসার নিয়ে ব্যস্ত। এখন একটা মা নিয়া, বুড়া একটা মা নিয়ে আর আমার একটা ছেলে নিয়ে আমি খুব কষ্টে আছি।
আচ্ছা আচ্ছা
এখন বাসা বাড়ি কাজ করি, এটা দিয়ে তো আমার হয় না, তার জন্য আমি চাইতেছি এমন একটা মানুষ আমার পাশে দাঁড়াক, যাতে সে সব কিছু যায় না শুনে যদি বিয়া করতে চায় তো আমি বিয়া করবো।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান কি বরিশালেই আছেন?
না না, আমি ঢাকায় আছি।
আচ্ছা, তো গ্রাম বরিশাল নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কত আগে চলে গেছে?
হুম, এই যে দুই তিন বছর ধরে।
ও, দুই তিন বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনার সাথে কোনো সম্পর্ক নেই?
না না,
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
আমি চাইতেছি যেমন মনে করেন যে মানুষে হেল্প করলে একদিন কি দুই দিন করবো, চিরজীবন তো আর কেউ কারোর হেল্প করবো না।
অবশ্যই।
তাই আমি চাইতেছি যে আমার পাশে একটা মানুষ সত্যিকারের দাঁড়াক, যে আমার সব কিছু যায় না শুনে বিয়া শাদী করবো এরকম।
আচ্ছা আচ্ছা, মানে সব জেনে শুনে।
হুম।
আচ্ছা, তো বর্তমান কি প্রবাসে করতে চান নাকি দেশেই করতে চান?
আল্লাহ জানি না ভাগ্যের লেখা কোন জায়গায় আছে, বলতে পারি না তো, সব হইছে আল্লাহর উপর নির্ভর।
আচ্ছা, মানে ভাগ্যে যেটা লেখা আছে সেটাই করবেন।
হুম হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, আমার কোনো
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার একটি সন্তান আছে। এখন যে সন্তান সহ তার সাথে সম্পর্ক করতে চান তাহলে তিনি করবে, কিন্তু বিয়ে করতে হবে। আর আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। কথা একটাই, যদি ভালো লাগে সরাসরি দয়া করে আপুকে ফোন দিবেন, কারণ আমরা আমাদের নাম্বার দেই না। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, তো নাম্বারটা হলো zero one nine one nine five seven zero nine zero nine, এটা হলো আপনার নাম্বার।
zero one nine one nine five seven zero nine zero nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine one nine five seven zero nine zero nine, এটা হলো সঠিক নাম্বার। ঠিক আছে, নাইন জিরো নাইন। হ্যাঁ, তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন কি বলবেন?
আমি আর কি বলবো, শুধু একটাই বলবো দর্শকের মাঝে যেন যে আমার যাতে কোনো খারাপ কথা না বলে, যদি সত্যিকারের পাশে দাঁড়াইতে চায়, মিথ্যা কোনো আশা ভরসা না দেয়, তাহলে আমার সাথে যাতে যোগাযোগ করে, আমি এটাই বলতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সত্যিকারের আশা দিয়ে লাগবে, মিথ্যা আশা দিতে পারবে না।
না।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আপনার আশা পূরণ হোক, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর কিছু বলবেন?
না, আমি আর কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম, আপনারা সকলে ভালো থাকবেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।